আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল বন্ধুরা। আমার ভিডিওতে যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে like, comment, share করতে ভুলবে না। আর যদি ফেসবুকেতে দেখো তাহলে বেশি বেশি করে ফলো দিয়ে দিবা। বন্ধুরা, আজকে সারাদিন কি করব না করব তো আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই যে বন্ধুরা দেখো, সকালে পান্তা ভাত আর বাসি তরকারি দিয়া খাইতাছি, তো আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইও। বিসমিল্লাহ।
আপনার বাপের অনেকদিন ধরে ডাকেন না, লেগে ডাকাইলাম।
হ্যাঁ, ঠিকই কইছো।
এসে আচ্ছা দিয়ে দাও।
এই তো বন্ধুরা, সকালে নাস্তা খাওয়া শেষ, এখন আমি চা খাইতাছি। চা খাবো আর দোলনা খাবো। চাটা খুবই মজা হয়েছে। তো বন্ধুরা, এই যে আজকে ভুনা খিচুড়ি রানবো আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করুম। তো এই যেগুলো এখন কেটে নেই, আলু দিয়ে মুরগির মাংস। আজকে আবার বৃষ্টি বৃষ্টি ভাব আর আকাশ ডাকতাছে মেঘে। দেখো বন্ধুরা, বৃষ্টিটা নাইমাই গেল, আর আমার কাছে খুব ভালো লাগে বৃষ্টি দেখতে। তোমাদের কার কার পছন্দ বৃষ্টি কমেন্টও অবশ্যই জানাইবা। আর দেখো কি সুন্দর লাগতাছে বৃষ্টিটা, গ্রামটা খুব সুন্দর লাগতাছে, খুবই সুন্দর লাগতাছে গ্রামটা। বৃষ্টি দেখছো, ঘাস খাইতাছে গরুতে বৃষ্টিতে ভিজা, খুবই ভালো লাগতাছে। আকাশ ভরা বৃষ্টি আর বৃষ্টি পড়তাছে। এই যে দেখো গরুতে ঘাস খাইতাছে বৃষ্টিতে ভিজা। বন্ধুরা, খিচুড়ি রান্না করার জন্য মুগ ডাল, মুসুরি ডাল নিয়ে নিছি। আর আমি বুটের ডাল দিব না, কারণ আমি বুটের ডালটা খাইতে পারি না। আর এই যে এদিকে দিয়ে দিছি পাতিলা, এই পাতিলার মধ্যেই আমি মাংসটা না খিচুড়ি বসামু। আর বাহিরে দেখো মেঘ তো একবার দেখাইলাম, আবার এই যে দেখো বৃষ্টি। তো খিচুড়ির পানিটা দিয়ে দিলাম মশলাটা কষাইয়া। তো এখানে আমি চাল ডালটা আবার দিয়ে দিব পানিটা বলক আসলে।
এই তো বন্ধুরা, আজকে রান্না করলাম খিচুড়ি, তারপরে বেগুন ভাজা, আর সাথে আছে মুরগির মাংস। তো আমাদের কত আপুদের দেখি সাথে মুরগির মাংস হোক, গরুর মাংস হোক, ভর্তা হোক, যেটাই হোক, সাথে থাকে বেগুন ভাজা আর খিচুড়ি আর এক পদ তরকারি, যেই তরকারি হোক, মুরগি হোক আর গরু হোক, ভালো লাগে দেখতে। আমার আপুদের দেখি খেতে। তো সেই আপুদের দেখে আমিও আজকে রান্না করলাম। বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাড়াই আজকে রান্না ইচ্ছা করলো। তো এই তো বন্ধুরা দেখো, ভুনা খিচুড়ি হয়ে গেল। আর এই তো এখানে আছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করা, আর আছে বেগুন ভাজা, এই তো আছে সালাদ। তো সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। এই রান্না সব কিছু মিলিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি, রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করে আর শেষ করতেছি। তো আমার ভিডিওটি এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।